এই দেখো বুনুকে এগিয়ে দিতে যাচ্ছি, বুনু চলে যাচ্ছে বাড়ি। গুডলি একটু হাঁটে চলো, হাঁটে চলো, হাঁটে চলো গুডলি।
না, আমি গলে।
তুমি আইফোন কিনবা তাই? বুনু চলে গেল।
বাড়ি আছে না?
হ্যাঁ, না কাপড়গুলো গোছাই।
তোমার কথা একটু শুধু
হ্যাঁ, কি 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 যে করি, দাঁড়া একটু বসো একটু, আমি বিছানা ঝাড়িয়ে ঝাড়ু কই। বাবা পরে উঠো, বিছানা ঝাড়িয়ে নেই।
কি গরম,
কি গরম। ওই দেখো, ও কি হয়ে আছে। ও তো এখন খাচ্ছে চা মুড়ি, চলে গেছে ওরা। সন্ধ্যাবেলা ফাঁকা ফাঁকা লাগছে আজকে, কয়েকটা দিন হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি, তো আজকে ফাঁকা ফাঁকা। মশা। আরে বাবা একটু মুড়ি খা।